আমাদের জীবনটা অনেক বড়, বেশ কঠিন। আমাদের চলার পথে আমাদেরকে অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়, অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়। সেই রকমই আমাদের জীবনের একটা পরীক্ষা আগামীকাল থেকে শুরু হতে চলেছে। সব সময় মনে রাখবে, তুমি বেস্ট, টেনশন নয়, ভয় নয়। কিসের ভয়? চেনা ছকে চেনা প্রশ্নে পরীক্ষা হবে। তুমি এতদিন স্কুলেতে যেভাবে পরীক্ষা দিয়েছো সেইভাবেই তুমি আগামীকাল তোমার বেস্ট দেবার চেষ্টা করবে। সব সময় মনে রাখবে, ভয়কে জয় করার মধ্যেই আনন্দ, সাফল্য লুকিয়ে থাকে। মাথা ঠান্ডা রাখবে, প্রশ্নপত্র ভালো করে পড়বে, আর খাতা জমা দেবার আগে অবশ্যই একবার রিভিশন করে নেবে। টেনশন মুক্ত কাটুক আজকের রাত। সব সময় মনে রাখবে, আগামীকাল তুমি তোমার জীবনের একটা পরীক্ষা দিতে যাচ্ছ। সব সময় চেষ্টা করবে সেটাকে বেস্ট রূপে দেবার। এই এক বছর ধরে তুমি স্কুলেতে যা পড়েছো, তোমার গৃহশিক্ষক তোমাকে যা পড়িয়েছেন, সেটাকেই কালকে তুমি প্রেজেন্ট করবে। উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের অগণিত আমার ভাই বোনেদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন, আশীর্বাদ। সকলের পরীক্ষা ভালো হবে। চেনা ছকে চেনা প্রশ্নে কাল তোমরা পরীক্ষা দেবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।